এবার কফি গন্ধ মাখা কিছু কবিতা আর তার সাথে গান। গানটা শৌভিকেরই লেখা আর আমার কফি কাব্য অ্যালবামের থেকে কবিতাগুলো।
এই গানটি মূলত ভালোবাসার গান, বন্ধুত্বের গান এবং একসাথে পথ চলার অঙ্গীকারের গান।
একসাথে পথ চলার অঙ্গীকার আর ভালোবাসা বোধহয় সব ঋতুতেই বলা যায় সেসব কথাগুলো।
একদম। তো চলুন একসাথে
একসাথে গান আর কবিতার কোলাজ।
চল একসাথে গান গেয়ে উঠি হৃদয়ের তালে তালে। চল একসাথে সময়ের কাঁটা ঘোরাই শেষ থেকে শুরুতে।
আজকে একটু গুছিয়ে বসি তোমায় আমায় মিলে। আবার বলো ইতস্তত কি যেন বলছিলে, আবার বলো চোখের মায়ায় জড়িয়ে যাবে চোখ, বাইরে দুপুর দুরন্ত বেশ, বাইরে অনেক লোক। আজকে একটু গুছিয়ে বসি, হালকা অভিমান, ক্যাফের ভেতর সাদা কালোয় ছায়া ছবির গান। আজকে একটু গুছিয়ে বসি, আলগা অভিমান, ক্যাফের ভেতর সাদা কালোয় ছায়া ছবির গান। তোমার জুলাই আমার অগস্ট বৃষ্টি জলে মিশে অনেকটা পথ পার হয়ে যায় হঠাৎ এস এম এসে। তোমার জুলাই আমার অগস্ট বৃষ্টি জলে মিশে অনেকটা দূর পার হয়ে যায় হঠাৎ এস এম এসে। তোমার জুলাই আমার অগস্ট বৃষ্টি ভেজা ক্ষত আমার ভেতর ছড়িয়ে গেছো তুমি ইতস্তত।
চল একসাথে ঋতুদের মালা গেঁথে দুজনায় পরে নি গলে। চল একসাথে ঋতুদের মালা গেঁথে দুজনায় পরে নি গলে। সেই ঋতুদের আলাপের তান গায়ে মাখি আদরের জাদুতে।
একটু না হয় শীত রইল হাতের পাতায়, একটু না হয় শীত রইল ঠোঁটে, আয় দুজনে নতুন করে বন্ধু পাতাই, মিল হয়ে যাক আমাতে আর তোতে। আজকে না হয় চ্যাট বন্ধ অনলাইনে, ইনবক্সে কোথায় কেমন আছিস, আয় দুজনে লা পাতা হই হঠাৎ করে, তুই যেন ঠিক মনের মতো সাজিস। লাল সোয়েটার, বাদাম খোসা, পড়ন্ত রোদ, অমন কেন শুকোলো ঠোঁট দুটো? আজকে সময় তোর মতনই অগোছালো। আয় দুজনে আঁকড়ে ধরি ছুটি। একটু না হয় তুই রইলি হাতের পাতায়, একটু না হয় তুই রইলি কাছে, তোর হয়তো কিচ্ছুটি নেই বলার আমায়, আমার কিন্তু অনেক শোনার আছে। একটু না হয় তুই রইলি হাতের পাতায়, একটু না হয় তুই রইলি কাছে, তোর হয়তো কিচ্ছুটি নেই বলার আমায়, আমার কিন্তু অনেক শোনার আছে।
তোর চোখের জলের আশ্রয় হোক আমারে ভাঙা বুক, গভীর প্রেমের কথাগুলো আজ গান হয়ে যেতে উৎসুক। কোন সোহাগী রাতের ঠিকানায় চিঠি পৌঁছে দেব ঠিক। এক রক্তিম আকাশ বুকে বেঁধে হেঁটে যাই নিরলস পদাতিক। চল একসাথে, চল একসাথে, চল একসাথে,
তোমার দু চোখে রোদ্দুর গলে যায়, তোমার দু চোখে বিকেলের ছায়া নামে, আমরা দুজনে চেনা কফি শপটায়, রাধাচূড়া গাছ দেখা যায় তার বামে।
চল একসাথে।
শুধু টুং টাং চামচের খুনসুটি, কথা ডুবে যায়, কত কি যে বলার আছে। এই বুঝি বলো, এখন তাহলে উঠি, আর চোখে ঘড়ি দেখে নাও মাঝে মাঝে।
তোমার ওষ্ঠে বিচ্ছেদ গলে যায়, তোমার হাসিতে নস্টালজিয়া সুখ। সাদা কালো সেই চেনা কফি শপটায় কতদিন বুঝি দেখিনি তোমার মুখ। ফের ছুঁয়ে দেখি পুরনো ক্ষতের দাগ, অগোছালো চুল, একা এলোমেলো তিল। জরুরি কথারা এখন না হয় থাক। ভালো আছো তুমি একলা পাখির ছিল?
চল একসাথে ওই টেলিভিশনের মধ্যে জমা ছায়াগুলো পুড়িয়ে দিই, আর আয়না ভাঙা টুকরো ছুরি থেকে রক্তের দাগ ধুই। চল একসাথে ওই টেলিভিশনের মধ্যে জমা ছায়াগুলো পুড়িয়ে দিই, আর আয়না ভাঙা টুকরো ছুরি থেকে রক্তের দাগ ধুই। চল একসাথে ভেজা বালু চরে পায়ের কলমে লিখে দি কয়েক চুপ, অথবা যাই উড়ে ওই ভূতেদের মুখে দুজনে এঁকে দি মানবীয় মুখ। চল একসাথে, চল একসাথে, চল একসাথে রে, চল একসাথে।
কিন্তু যখন একসাথে চলা হয় না, তখন পড়ে থাকে ভালোবাসায় অপেক্ষা। মেঘ দেখলেই দুই চোখে জল আসে, তুমি নেই বসে টেবিলের ওই পাশে। লিপস্টিক ছুঁয়ে কফির বাষ্প ওড়ে, মাস্কারা চোখ আশকারা দিয়ে হাসে। মেঘ দেখলেই দুই চোখে জল আসে, তুমি নেই বসে টেবিলের ওই পাশে। স্মৃতি হেঁটে যায় আবছায়া পথ ধরে, কথা দাও ফিরে আসবেই মধুমাসে।
তোর চোখের জলের আশ্রয় হোক আমারে ভাঙা বুক, এই জীবন বোধের কথাগুলো আজ গান হয়ে যেতে উন্মুখ। কোন সোনালি ভোরের ঠিকানায় চিঠি পৌঁছে দেব ঠিক, এক রোদেলা আকাশ বুকে বেঁধে হেঁটে যাই নিরলস পদাতি।
এক সুখ রোদ্দুর, এক সুখ সত্তর, এক সুখ ছুঁয়ে দিলে শরীর সমুদ্দুর। সুখ তুই কদ্দূর, সুখ তুই কদ্দূর, এক সুখ যদ্দূর তদ্দূর তুই সই। আয় সই সুখ ছুঁই, আয় সই সুখ ছুঁই।
চল একসাথে, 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 চল একসাথে।